অন্যতম সদস্য এবং যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা মঞ্জুর আহমেদ মঞ্জুর। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জননেতা মঞ্জুর আহমেদ মঞ্জুর।
একটা পয়েন্ট ঠিক করবো, বুঝছো না?
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য এবং যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা করিম শিকদার, জননেতা করিম শিকদার।
আজকের এই মানববন্ধনের সহযোদ্ধা সভাপতি, উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ এবং এই কর্মসূচিতে উপস্থিত সাথী ভাই বোনেরা, আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আপনারা জানেন যে 24-এর অভ্যুত্থান হয়েছিল বৈষম্য বিরোধী। এই বৈষম্য বিরোধী অভ্যুত্থানের ফসল হচ্ছে আমাদের আজকের এই সরকার প্রধান। কিন্তু সরকার প্রধান দায়িত্ব নেওয়ার পরে বৈষম্য বিরোধী অভ্যুত্থানের পরে আরো দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা নিয়ে বৈষম্য দেশে বিরাজমান। এই বৈষম্য চলতে দেওয়া যাবে না। অবিলম্বে, অনতিবিলম্বে নির্বাচন দিয়ে আপনারা বিদায় হন। নির্বাচিত সরকার ক্ষমতায় বসে বৈষম্য বিলোপ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।